হাসিমুল রহমান সাহেব সব আরো নেতৃত্বরা আছেন স্টুডেন্ট ইউনিয়ন থেকে শুরু করে এমএসপিং থেকে শুরু করে কন্ডানেশন থেকে শুরু করে বলিউডিয়ার ব্রন্দা কাউন্সিল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন রাজনৈতিক সংগঠন আমাদের সাথে ছিল আগামী দিনের হক থাকবে আমি আপনাদের উদ্দেশ্যে সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে অন বিআফ হপ কনস্টিটিউশন প্রোটেকশন ফর্মের প্র আমি দেখে আপনাদের বার্তা দিতে চাই আপনারা যারা আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন তাদের উদ্দেশ্য আমাদের স্পষ্ট বার্তা আমরা নিশ্চিতরা আগামী পরিকল্পনা কি করব কিন্তু একদিন গেলে রেখে আমাদেরকে ভয় দেখাতে করবে না কিভাবে আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনাই বলবো তাই বন্ধুগণ আপনাদের বলবো আপনারা এখানে আস্তে আস্তে দিনের বাড়ি যাবেন শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন মহল্লাতে চা এর দোকানে যেখানে বসবেন বারা

সাত দিন করবো বলে আমাদের কামরুজ্জামান ভাই ইমতিহাজ ভাই আমাদের সারোয়ার ভাইরা অমর ভারত ভাইরা মাই আমরা আলোচনা করেছিলাম কম কম লোক নিয়ে এসে করবো এদেরছি এ তো হবে না কি ভাবছে যে লোক কম আছে অনুরোধ আপনাদের এখন আপনারা কোথায় যাবেন শান্তি সাথে আপনারা বাড়ি যাবেন আমরা যারা নেতৃত্বরা আছি আমাদের কাছে আপনারা